কে যেন আওয়াজ দিচ্ছে, কতলা মুহাম্মদ, মুহাম্মদ আর দুনিয়ায় নাই, আমার নবী আর দুনিয়ায় নাই। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলছে, পানি, আমি আর গোসল করব না, আমি কার জন্য গোসল করব? যুবক ভাই আমার, হানজালা ডাক দিয়ে কই, আমি আর গোসল করব না, কারণ আমার রসুল নাই, আমার রসুল নাই। হানজালা স্ত্রীর কাছে চলে গিয়েছে, নতুন স্ত্রী। যুবক ভাই আমার, স্ত্রীকে ডাক দিয়া কই, স্ত্রী তুমি কি শুনেছ? কে যেন ডাক দিয়া কয়, আমার রসুল দুনিয়ায় নাই, আমি আর গোসল করব না, আমি যুদ্ধের ময়দানে যাব, আমি উহুদ যুদ্ধে যাব, তরবারিটা দাও, আমি আর দুনিয়ায় থাকবো না। স্ত্রী রে, আমি যুদ্ধের ময়দানে চলে যাব, যদি শহীদ হয়ে যায় শহীদ হিসাবে তোমার সাথে দেখা হবে, আর যদি দুনিয়ার উপরে থাকি তাহলে গাজী হয়ে তোমার কাছে ফিরে আসব, তবে আমি আমার মালিকের কাছে যেতে চাই। স্ত্রী তরবারিটা দিয়ে ডাক দিয়ে বলছে, স্বামী, আমার ভাইজান, আমার বন্ধুগণ, খুব মনোযোগ দিবেন, কোনো দিকে নজর নাই। অল্প সময় স্বল্প কথা বলি, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। ভাইজান আমার, আমার আল্লাহ তাআলা বলছে, যারা ইমানদার হবে, যারা মুমিন হবে, যারা মুসলিম হবে, এদের চারটা গুণ থাকবে। জোরে বলেন কয়টা? আরো জোরে। এক নাম্বার গুণ হলো ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহ। এক নাম্বার গুণ হলো যারা ইমানদার হবে তারা আল্লাহর প্রতি ঈমান আনবে। জোরে বলেন কার প্রতি? দুই নাম্বার গুণ হলো ওয়া রাসূলিহি। দুই নাম্বার গুণ হলো তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনবে। আর তিন নাম্বার গুণ হলো সুম্মা লাম ইয়ারতাবু, ঈমান আনার পর তারা কোনো সন্দেহ সংশয় পোষণ করবে না। আর চার নাম্বার গুণ হলো তাদের জান আর মাল দিয়ে যারা আল্লাহ তাআলার রাস্তায় চেষ্টা করবে। আমার মালিক ডাক দিয়ে বলছেন, উলাইকা হুমুস সাদিকুন।
আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, তারাই হচ্ছে ইমানদারের দাবিতে, তারা হচ্ছে সত্যবাদী। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমার ভাইজান, আমার বন্ধুগণ, কোন দিকে নজর নাই। চার নাম্বার গুণ হলো যাদের জান আর মাল দিয়ে চেষ্টা করবে, ভাইজান যখন যুদ্ধ শুরু হয়ে যাবে, আমার পিছনে কোনো তাগিদ নাই, আমার স্ত্রী কোথায় থাকলো, আমার সন্তান কোথায় থাকলো, কোনো প্রয়োজন নাই। আমার মালিক অর্ডার দিয়েছে, আমার মালিকের আইন চলবে, দুনিয়ার কোনো মানুষের আইন চলবে না। কথা বলেন কথা ঠিক কিনা? দেখেন ভাই আমার, এ যুবক ভাই, যুবক ভাইদেরকে আবার আহ্বান করতে চাই। দেখেন পদ্মার মা বোনরা আছে, কেমন মা বোনরা ইমানদার ছিল, কেমন পর্দা নিশিনা ছিল। উহুদ যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ যুবক ভাই আমার, হানজালাও যুবক মানুষ, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ করেছেন। বিবাহ করার পর বাসর রাত করলেন। যখন সকালবেলায় আজানের আগে গোসল করবেন, গোসল করার সময় কে যেন আওয়াজ দিচ্ছে, কতলা মুহাম্মদ, মুহাম্মদ আর দুনিয়ায় নাই, আমার নবী আর দুনিয়ায় নাই। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলছে, পানি, আমি আর গোসল করব না, আমি কার জন্য গোসল করব? যুবক ভাই আমার, হানজালা ডাক দিয়ে কই, আমি আর গোসল করব না, কারণ আমার রসুল নাই, আমার রসুল নাই। হানজালা স্ত্রীর কাছে চলে গিয়েছে, নতুন স্ত্রী। যুবক ভাই আমার, স্ত্রীকে ডাক দিয়া কই, স্ত্রী তুমি কি শুনেছ? কে যেন ডাক দিয়া কয়, আমার রসুল দুনিয়ায় নাই, আমি আর গোসল করব না, আমি যুদ্ধের ময়দানে যাব, আমি উহুদ যুদ্ধে যাব, তরবারিটা দাও, আমি আর দুনিয়ায় থাকবো না। স্ত্রী রে, আমি যুদ্ধের ময়দানে চলে যাব, যদি শহীদ হয়ে যায় শহীদ হিসাবে তোমার সাথে দেখা হবে, আর যদি দুনিয়ার উপরে থাকি তাহলে গাজী হয়ে তোমার কাছে ফিরে আসব, তবে আমি আমার মালিকের কাছে যেতে চাই। স্ত্রী তরবারিটা দিয়ে ডাক দিয়ে বলছে, স্বামী আমার মন বলে তোমার উপরে গোসল ফরজ, তুমি মনে হয় ভুলে গিয়েছো, তুমি মনে হয় ভুলে গিয়েছো। হানজালা ডাক দিয়ে বলে, স্ত্রী আমি ভুলি নাই, আমি ভুলি নাই, কিন্তু আমি কার জন্য গোসল করব? আমার রসুল তো দুনিয়ায় নাই, আমার রসুল দুনিয়ায় নাই। স্ত্রীর কাছ থেকে তরবারিটা নিল, নেওয়ার পর যুদ্ধের ময়দানে চলে গিয়েছে। হযরত হানজালা অনেকগুলো কাফেরদেরকে জাহান্নামে পাঠাইয়া দিলেন। এবার কাফেররা টার্গেট করলো কিভাবে হানজালাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া যায়। হযরত হানজালাকে আক্রমণ করতেছে শত শত কাফের। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চারপাশে ঘিরে আছে। এক পর্যায়ে হানজালাকে আক্রমণ করা শুরু করলো, ডান হাত হানজালার কেটে ফেলছে। হযরত হানজালা ডাক দিয়ে বলে, মালিক, ও আমার আল্লাহ। হযরত হানজালা মালিক বলে ডাক দেয়, আল্লাহ বলে যখন ডাক দেয়, আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে কয়, ফেরেশতা তোরা দেখ না হানজালার ডান হাত নাই, তারপরেও যুদ্ধের ময়দান থেকে পালাই না। হযরত হানজালা ডাক দিয়ে কয়, মালিক আমার ডান হাত নাই, যুদ্ধের পতাকা এবার বাম হাতে নিয়েছে। কিছুক্ষণ পর কাফেররা ডান পা কেটে ফেলছে। যখন ডান পা কেটে ফেলছে, ডান হাত কিন্তু নাই, ডান পা নাই, বাম হাত দিয়ে যুদ্ধের পতাকা ধরে রাখছে। কিছুক্ষণ পর আবার কাফেররা এমন নিষ্ঠুর, বাম হাতটা কেটে ফেলছে। কিছুক্ষণ পর বাম ডান এক পথ, কিছুক্ষণ পর বাম পাও কেটে ফেলছে। ফেলার পর এক পর্যায়ে যখন যুদ্ধ শেষ হয়ে যায়, আমার রসুল ডাক দিয়ে বলছে, সাহাবীরা রে, যারা ইসলামের জন্য, কুরআনের জন্য, দ্বীনের জন্য যারা শহীদ হইল, তাদের লাশগুলো এক জায়গায় করো, তাদের গোসল করার কোনো প্রয়োজন নাই, তাদের জানাজা দিয়ে তাদের কবরের ভিতরে রাখতে হবে। সাহাবীরা রে, সকল লাশগুলা নিয়ে আসলো, কিন্তু হানজালার হাত নাই, পা নাই, হানজালাকে কিন্তু চিনা যায় না। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা দিবেন, এমন সময় দূর থেকে একটা মহিলা আসে, দূর থেকে একটা মা আসে, দূর থেকে একটা বোন এসে ডাক দিয়ে বলছেন, নবীজি, সবাইকে আপনি গোসল বাদে জানাজা দিবেন, কিন্তু আমার স্বামীকে না, আমার স্বামীকে গোসল বাদে আপনি জানাজা দিবেন না। আমার রসুল ডাক দিয়ে বলছে, বোন আমার, কে গো তুমি, তোমার স্বামীর নাম কি? তখন বোন ডাক দিয়ে বলছে, এ পদ্মার বোন আমার, দেখো না তুমি একটু হানজালার স্ত্রীর মতো জীবন যাপন করতে পারো কিনা। আমার রসুল ডাক দিয়ে বলছে, বোন আমার, তোমার স্বামীর নাম কি জানবার চাই? তখন হানজালার স্ত্রী ডাক দিয়ে বলছে, নবীজি, গতকাল রাত্রে বেলায় আমার বিবাহ হয়েছে, আমার স্বামীর নাম হযরত হানজালা, হানজালার উপরে গোসল ফরজ হয়েছে, কিন্তু গোসলের কথা ভুলে গিয়েছে। রাসূল, হানজালা গোসলের কথা ভুলে নাই, শুধু আপনাকে মোহব্বত করে, আপনাকে ভালোবাসে, বিদায় হানজালা গোসল করে নাই, যুদ্ধের ময়দানে চলে আসে। ইয়া রাসূলুল্লাহ, হানজালার উপরে গোসল ফরজ হয়ে গিয়েছে, আপনি হানজালাকে গোসল না দিয়ে আপনি জানাজা দিবেন না। আমার রসুল ডাক দিয়ে বলছে, সাহাবীরা রে, দেখো হানজালার লাশ কোথায়, হানজালার লাশটা নিয়ে আয়, আমার সামনে আমি দেখবার চাই। সাহাবীরা সবাই খোঁজা শুরু করলেন, অনেক লাশের ভিতর হঠাৎ করে হানজালাকে পাওয়া যায়, কিন্তু যখন হানজালাকে পাওয়া যায়, দেখে হানজালার মাথা দিয়ে গা দিয়ে পানি মুবারক ঝরতেছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, এ কেমন ঘটনা, কেমন ঘটনা? আমার রসুল ডাক দিয়ে বলছে, সাহাবীরা রে, কি ঘটনা তোরা শোনাইতে চাস, কি ঘটনা তোরা শোনাইতে চাস? আমার সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই জায়গায় আসেন তাহলে আপনি বুঝতে পারবেন, আপনি এটা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন। আমার রসুল হানজালার লাশের কাছে যায়, দেখে হানজালার মাথা দিয়ে গা দিয়ে পানি মুবারক ঝরতেছে। আমার রসুল ডাক দিয়ে বলছে, আল্লাহ, এই কি ঘটনা একটু জানবার চাই। আমার আল্লাহ তাআলা বলছে, জিবরাইল আমার রসুলকে জানাইয়া দে যে হানজালা আমার রসুলের মোহাব্বতে, আমার রসুলের ভালোবাসার কারণে গোসল করে নাই, কিন্তু হানজালা হয়তো গোসলের কথা ভুলে গিয়েছে, কিন্তু আমি আমার আমি হানজালার মালিক, আমি হানজালা আল্লাহ, আমি হানজালাকে ভুলি নাই, হানজালার উপরে গোসল ফরজ হয়ে গিয়েছিল। নবীজি, আমি হানজালাকে হাউজে কৌসারের পানি দিয়া আমি হানজালাকে গোসল করাইয়া দিয়েছি। ভাই আমার, অনেক দিন পার হয়ে গেল, অনেক যুবক ভাই আমার অনেক দিন পার হয়ে গেল, অনেক যুবক ভাই আছে শুধু ঈদের সময় নামাজ পড়ে, অনেক যুবক ভাই আছে শুধু জুমার দিনে নামাজ পড়ে, তাছাড়া নামাজ পড়ে না। এ ভাই আমার, আমরা এমন একটা মালিক পাইলাম, এমন একটা রব আমরা পাইলাম, এমন একটা আল্লাহ আমরা পাইলাম। দেখেন না, মুয়াজ্জিন যখন আজান দেয়, ফজরের আজান দিল, কিন্তু আপনি ঘুমের ভিতরে চলে গিয়েছেন। এই মুয়াজ্জিনের ডাক না, এই ডাকটা স্বয়ং আমার আল্লাহ দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? যখন ফজরের সময় আজান দেয়, ও যুবক কিভাবে তুমি ঘুমের ভিতরে থাকলা? এরপরে মুয়াজ্জিন নিরস নয়, আমার আল্লাহ নিরস নয়। এরপরে আবার জোহরের আজান দিচ্ছে। জোহরের যখন আজান দেয়, অনেক যুবক আমরা অনেকেই নামাজ পড়ি না, কিন্তু আমার মালিক নিরাশ নয়, আমার আল্লাহ নিরাশ নয়। আবার হঠাৎ করে জোহরের আজান দিল, তারপরও আপনি ডাকে সাড়া দিলেন না। যুবক ভাই আমার, আপনি এর পরেও নামাজে গেলেন না, তারপরেও আমার মালিক নিরস নয়। আসরের সময় আবার আহ্বান করতেছে, মুয়াজ্জিন ডাক দিচ্ছে, আমার আল্লাহ ডাক দিচ্ছে। আসরের সময় আপনি গেলেন না, যখন আপনি গেলেন না, আমার মালিক নিরস নয়। মাগরিবের সময় ডাক দিচ্ছে, মাগরিবের সময় আপনি গেলেন না, আপনি ইশার সময় আমার মালিক ডাক দিচ্ছে, তারপরেও আপনি গেলেন না। কিন্তু এমন একটা রব আমরা পাইলাম, এমন একটা আল্লাহ পাইলাম। এ যুবক ভাই আমার, একটু আগে অনেকেই ওয়াদা করেছো, নামাজ পড়বা এই ওয়াদা করেছো, অনেকেই তওবা করেছো, গুনাহের কাজের জন্য তওবা করেছো। যুবক ভাই আমার, এই তওবা যদি সত্য করে তওবা হয়, আমার আল্লাহ আগের গুনাহগুলো মাফ কইরা দিয়ে আমার আল্লাহ সওয়াব দিয়ে ভর্তি করে দিবেন।
আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন।
কবুল করেন, বলেন আমিন।
আমরা বিসমিল্লাহ সূরা ফাতিহা একবার পড়ি, সূরা ইখলাস তিনবার পড়ি।
আমরা বিসমিল্লাহ সূরা ফাতিহা একবার পড়ি, সূরা ইখলাস তিনবার পড়ি।
ভাই অনেক রাত হয়েছে, ইনশাআল্লাহ আমরা সবাই নামাজের কায়দায় বসবো।
আমরা সবাই নামাজের কায়দায় বসবো।
দেখেন ভাই একটু দাঁড়ান ভাই, দেখেন আমার ভাইয়ের চোখে পানি, আল্লাহু আকবার বলেন।
ভাই একটু দাঁড়ান ভাই, দেখেন আমার ভাইয়ের
এ ভাই,
এ ভাই
আপনাকে ভালো রাখতে আমি দোয়া করবো, আল্লাহ তাআলা আপনার ভালো রাখবে।
আল্লাহ তাআলা আপনার ভালো রাখবে।
বসেন ভাই।
বসেন ভাই।
এ যুবক ভাই, এই যে আহমদ আলী সর্দার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমার ওজিয়ার ভাই অনেক মোহাব্বত করে, ভালোবাসে, আমার সাথে প্রায় কথা বলে, হুজুর কেমন আছে, আমার ছেলেটার জন্য দোয়া করবেন, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন।
এ যুবক ভাই, এই যে আহমদ আলী সরকার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমার ওজিয়ার ভাই করে ভালোবাসে, আমার সাথে প্রায় কথা বলে, হুজুর কেমন আছে, আমার ছেলেটার জন্য দোয়া করবেন, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন।
এ যুবক ভাই, আমি আপনাদের কাছ থেকে একটা ওয়াদা নিতে চাই।
এ যুবক ভাই, আমি আপনাদের কাছ থেকে একটা ওয়াদা নিই।
আমি জানি এই জায়গা থেকে যদি আমি দুই ঘন্টা আলোচনা করি, আমার মন বলে আরও লোক আসবে, আপনারা একটা উঠবেন না, আমার মন বলতেছে।
আমি জানি এই জায়গা থেকে যদি আমি দুই ঘন্টা আলোচনা করি, আমার মন বলে আরো লোক আসবে, আপনারা একটা আমার মন বলতেছে।
আচ্ছা, আমি ওয়াদা করতে চাই, আমার যত বড় ডেট হোক না কেন, আগামী বছর আমি আবার আসব, আবার আমি আপনাদের দুই ঘন্টা আলোচনা করে শোনাবো।
আমি ওয়াদা করতে চাই, আমার যত বড় ডেট হোক না কেন, আগামী বছর আমি আবার আসবো, আবার আমি দুই ঘন্টা আলোচনা করে শোনাবো।
আচ্ছা, এই মাহফিলটা প্রতিটা বছর হোক, কারা কারা চান একটু হাত তুলে দেখান তো।
আচ্ছা, এই মাহফিলটা প্রতিটা বছর হোক, কারা কারা চান একটু হাত তুলে দেখান।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। যুবক ভাই আমার, এবার একটা ওয়াদা নিতে চাই, দেখি কি আছো, আজ জন্য না, টাকা পয়সার জন্য না, আমি চাই প্রতিটা বছর আহমদ আলী সর্দার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তার স্মরণে প্রতিটা বছর এ জায়গায় মাহফিল হয়। কারা কারা চান আবার একটু হাত উঁচা করে দেখেন, হাত নামান। ভাই আমার, অনেকের মা নাই, অনেকের বাবা নাই, টাকা কালেকশন করতেছি না ভাই আমার। তবে ভাই আপনার মায়ের জন্য দোয়া করব, বাবার জন্য দোয়া করব। ওই যে আমার একটা মাদ্রাসা আছে, ছোট্ট ছোট্ট তালবি এলেমদেরকে নিয়ে আমি আপনাদের কথা বলবো না। এই জন্য ভাই আমার, আগামী বছর আরো সুন্দর মাহফিল করতে হবে, আরো সুন্দর করে পোস্টার করতে হবে। এবছর কিন্তু পোস্টার নাই, আমি দেখতে চাই যুবক ভাই আমার, তার নাম ধরে আমি দোয়া করব। এ যুবক ভাই আমার, একটা ব্যক্তি একটু দেখায় দেন, হুজুর আগামী বছরে এক হাজার পোস্টার করতে হবে, যত খরচ আছে আগামী বছর আমি পোস্টার খরচটা দিব। একটা ব্যক্তি একটু দেখায় দেন, আমি তার জন্য লিল্লাহি তাকবীর।